আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এক এক সময় এক একটা করে মানে ইয়ে আসে আপনার, এই কি বলে এটাকে, প্রোগ্রাম দেয়, ইউটিউব থেকে দেয়, অন্যান্য জিনিস থেকে দেয়, ঠিক আছে? তো আসলে আসবো আসবো করে আসা হয় না। কয়েকদিন আগে আসছিলাম, আজকেও আবার পুনরায় আসলাম। বেশি সময়ের জন্য, অল্প কিছু সময়ের জন্য আসছি আপনার সাথে একটু গল্প গুজব করার জন্য। আপনারা সবাই আশা করি ভালো আছেন না? তারপর বলেন, কে কেমন আছেন, কে কোথা থেকে দেখতেছেন আমারে? আমি কিন্তু অনেকগুলো ভিডিও তৈরি করছি, অনেকগুলো, প্রায় 300-400-র মতো শর্ট ভিডিও। আপনাদের এখানে আমি অলরেডি সবগুলো আমার দেওয়া হয়ে গেছে। অনেকদিন ধরে কাজ করতেছি, তেমন একটা সাবস্ক্রাইবারও নাই, লাইক শেয়ারও নাই, কমেন্টও নাই। এই জিনিসগুলো আপনার কাছ থেকে কিন্তু আমি আশা করি, বুঝতে পারছেন? আপনাদের কাছ থেকে আমি আশা করি যে আপনারা এটা দেখলে বা লাইক শেয়ার করলে, সাবস্ক্রাইব করলে আমার ভালো লাগে, চ্যানেলটা বৃদ্ধি হয়, বড় হয়, আসলে সময়গুলো ভালো কাটে। তাহলে মানে আপনারা তো একদম নিশ্চুপ, কিছুই বলেন না, কেউ কখনো দেখেনও না ফিরা। আসলে অত তো মানে আপনার উচ্ছৃঙ্খলভাবে ভিডিও তৈরি করতে পারি না, এটা আসলে নিজের বিবেক থেকে বাদে, ঠিক আছে? যে একটা অনেক সময় দেখা যায় অনেক বাচ্চার হাতেও মোবাইল থাকে, বেশিরভাগ সময় বাচ্চারা অনেক সময় ঘরে মোবাইল ইউজ করে। তো এমন কোনো ওয়ার্ড বা এমন কোনো আচরণ বা এমন কোনো স্টেপ নেওয়া যাবে না যেটা আপনার বাচ্চার জন্য ক্ষতিকারক হইতে পারে, ঠিক আছে? যে আমার একটা জিনিস দেখে সে শিখবো, ভালো কিছু যদি না শিখে তাহলে খারাপ কিছু তো প্রশ্নই আসে না। ভালো কিছু যদি না দিতে পারি, খারাপ কিছু দেওয়ার প্রশ্নই আসে না। একটা ব্যাড কমেন্টস করলাম, দেখা গেল যে এটা তার ছোট্ট মাথাটার ভিতরে এটা কাজ করবো, ঠিক আছে, সে এটা শিখে ফেলাইবো না, এমনটা আমি করতে ইচ্ছুক না, কোনোভাবে ইচ্ছুক না, ঠিক আছে? সময় লাগতে পারে, সবারই তো মনে চায় যে একটা ভালো পর্যায়ে যাক চ্যানেলটা, ঠিক আছে? আমিও খুলছি এই আশা নিয়েই। সবাই যে ইউটিউবার হইব এমন কোনো গ্যারান্টিও নাই, কাজ করতে করতে অনেক সময় লাকেরও ব্যাপার থাকে, ঠিক আছে, পরিশ্রমের ব্যাপার থাকে, অনেক অনেক জায়গায় যাইতে হয়, অনেক অনেক ভিডিও করতে হয়। আসলে আমি একা তো, আমি কাউকে কখনো বলি না আমার ভিডিও করো, আমার একটা ছবি তুলে দাও, এই জাতীয় আমি কোনো কিছু বলি না। আমি নিজেরটা নিজে একা একাই করি, যতটুকু করি।
তার জন্য আমার ভিডিওটা এতটা, সবসময় দেখবেন যে আমি একদম পুরো নিয়ার থেকে ভিডিও করি, মানে আমার খুব কাছাকাছি এক হাত থেকে আমি ভিডিওটা করি, যার জন্য হয়তো বা আমার ফোকাসটা এত সুন্দর আসে আপনাদের কাছে। হয়তো বা দূর থেকে করলে অন্য কেউ ভিডিওটা যদি সুন্দর করে করতে পারলে আর একটু ফোকাস হইতো, মানুষের আকর্ষণ আর একটু বাড়তো, কিন্তু সেটা হয় না, ঠিক আছে? সেটা হয় না। আমিও কাউকে তেমন একটা বলি না, নিজের মতো করে নিজে করি। যদি কিছু হওয়ার ভাগ্যে থাকলে এমনি হইব, না হইলে নাই। এটা নিয়ে তো আমার কোনো ইয়া নাই, টেনশন নাই, ঠিক আছে? আসসালামু আলাইকুম, আমার নাম শরীফ, আমার নাম শরীফ, ঠিক আছে? Thank you মামা। আমি আসলে জাস্ট একটু ফান করি আপনাদের সাথে, আমি একটু ফানি লোক, আমার একটু মজা করতে ভালো লাগে, ঠিক আছে? এর চেয়ে বেশি কিছু না। তবে আমি বেয়াদবিটা পছন্দ করি না, আমিও কাউকে হাত দিয়ে কথা বলি না। কেউ যদি আমার বলে বলুক, তাতে আমার কিছু, আমি কষ্ট নিই না। কষ্ট নিই না এই কারণে যে সে যদি ভালো মনে করে আমার হাত দিয়ে কথা বলতে বলুক না, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, এতে আমার কোনো অবজেকশন নাই, ঠিক আছে? এতে আমার কোনো অবজেকশন নাই, ঠিক আছে? মামা আবার কি পাঠাইলা, এটা কি বুঝাইলা? যাক, এটা তোমার বিষয়, I don't care, ঠিক আছে? তো আমি এইসব সব বিষয় নিয়ে আমি এত মাথা ঘামাইও না, কে কী করলো না। ওই যে এক মামাই আনো দিয়ে দিল 3x, কি বুঝাইলো মামাই বোঝে, ঠিক আছে? মজাও করতে পারে, দুষ্টমি না করলে তো ভালোও লাগবে না। হয়তো বা সেও আমার মতো ফানি লোক, পুরুষ মানুষ হইতে পারে, যার জন্য এটা হয়তো বা মজা নিতেছে। নাথিং। ফেসবুক এমন একটা প্ল্যাটফর্ম, ইউটিউব এমন একটা প্ল্যাটফর্ম, ইউটিউব এমন একটা প্ল্যাটফর্ম যেখানে আপনার এই সবাই ফ্রেন্ড, সবাই ফ্রেন্ড, ঠিক আছে? সবাই ফ্রেন্ড এবং সবাই একসাথে কাজ করে, সবাই সবার সাথে সময় দেয়, আনন্দ করে, এই বিষয়গুলো আর কি, ঠিক আছে? আমার ছোট বাচ্চা চিল্লাইতেছে, ঠিক আছে? আমি যা করি ফ্যামিলির সামনেই করি, আমি কোনো লুকোচুরি কিছু নাই, এখানে কোনো ইয়ার কিছু নাই, রিয়েলভাবে আমি চলার চেষ্টা করি, ঠিক আছে? আমি খুব সাধারণ জীবনযাপন করতে পছন্দ করি। আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ভালো লাগবে আমার কাছে। আমিও আপনার ওটা পাইলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবো, দেখবো ভিডিও, লাইক কমেন্ট করবো। আর মামা কয়, আমি বলি ইংলিশ কইতাম। <laughs> মামা, আসলে আমি আপনার সত্য কথা বলি, আমি জব করি আপনার, আপনি হয়তো বা চিনবেন কিনা আমি জানি না, ঢাকা ক্যান্টনমেন্ট কলমিটোলা গলফ ক্লাব, কলমিটোলা গলফ ক্লাব, এটা হচ্ছে গলফ খেলা। আমি একজন স্পোর্টসের ক্যাডি, যারা ফরেনিয়ারদের সাথে আমার গাইড করতে হয়। আপনি আমার ইউটিউবে চ্যানেলে ঢুকলে বা আমার ফেসবুকে দেখলে দেখবেন যে আমার সাথে অনেকেরই আপনার সাথে আমার সাথে ছবি আছে, ভিডিও আছে। যেমন ধরেন লাস্ট সম্ভবত আপনার 11-তে না জানি 12-তে আমি ইন্ডিয়ার, সরি, শ্রীলঙ্কার ক্রিকেটের অধিনায়ক ছিল আপনার ইয়ায় সাঙ্গাকারা, সাঙ্গাকারাই সম্ভবত, ওনার সাথেও আমার সেলফি আছে, ওনার সাথে আমার ভিডিও আছে, ঠিক আছে। আমি জিনিসগুলো, তারপরে আপনার আমেরিকান এক্সেলেন্স হ্যারি টমার্সের সাথেও আমি অনেকদিন কাজ করছি। তারপরে ইংল্যান্ডের, বর্তমানে আছে ইংল্যান্ডের একজন বসের সাথে, উনি হচ্ছেন মিস্টার ইয়ান। আমি এখন ছুটিতে আছি। আমি খুব ভালো পারফরমেন্স করে, মানে কাজ করার চেষ্টা করি, মন থেকে কাজ করি, যখনই যে কাজ করি আমি মন থেকে কাজ করি। তো এভাবে চলতেছে আলহামদুলিল্লাহ। যা রোজগার করি তা নিয়ে, ফ্যামিলি নিয়ে, বাবা মা নিয়ে, বাচ্চা কাচ্চা নিয়ে আমি আলহামদুলিল্লাহ ভালো চলতেছি। আমি শুক্রিয়া আল্লাহর কাছে, আল্লাহর কাছে অবশ্যই অবশ্যই শুক্রিয়া, ঠিক আছে। মামা তুমি যেই হও, তোমার কমেন্টগুলো কিন্তু আমার কাছে ভালো লাগতেছে, ঠিক আছে। Thank you, thank you so much for you. আপনারা কমেন্ট করেন দেখেই তো মামা ভালো লাগে। আমি আসলে সাধারণত তাই তো কিছুটা ইয়া লাগে, আনিজি লাগে। আবার অনেকে হয়তো বা বলবেন যে এইচের কারণে এরকম। অ্যান্ড then বিষয়টা হচ্ছে যে অনলাইনে সবাই অনেক রকমের পাগলামি করে, আমিও একটু করি। তবে এটা পাগলামি করলে কইলেও হয়, আবার না কইলেও হয়, ঠিক আছে, ভালো লাগে। আমি আর তেমন একটা সময় আমি অন্য কোথাও দিই না, আমি ফ্যামিলির সময় দিই, বন্ধুবান্ধব আছে মাঝে মধ্যে তাদের সাথে দেখা সাক্ষাৎ হয়, কথাবার্তা হয়। বাসায় থাকলে আপনাদের সাথে একটু কথাবার্তা বলি, ঠিক আছে। সবসময় তো না, কারণ আপনাকে সবসময় বিরক্তও করা যায় না একটা মানুষকে। আমি অনলাইনে আসলাম, আপনি দেখলেন এটা, আপনি হয়তো বিরক্ত বোধ হইতে পারেন, I think, এটা আমি মনে করি। আমি কোনো কাউকে হাত দিয়ে কথা বলতে প্রশ্নই আসে না আমার ভিতরে, এটা আমি একদম টোটালি পছন্দ করি না। তারপর অনেক সময় মানুষ মাত্র ভুল হয়ে যেতে পারে, আমার কথার ল্যাঙ্গুয়েজ চেঞ্জ হয়ে যেতে পারে, বা মুখ ফসকে একটা ব্যাড কমেন্টস চলে আসতে পারে, বাট তার জন্য আমি এক্সট্রিমলি সরি আগে থাকতেই বলতেছি, ঠিক আছে। মামা কোনোদিন আইসেন, যোগাযোগ কইরা একসাথে চা খামুনে, ভালো লাগবো, ঠিক আছে। আপনার কমেন্টগুলো আমার ভালো লাগছে, thank you. যাই হোক, কে কে আছেন আর দেখা দিয়েন, বেশি সময় নিব না আপনাদের, maybe 20 minute yeah half an hour after close, just sit. তো আমি টিকটকেও অনেকগুলো টিকটক করছি, মজা করেই করছি। আমি বেশিরভাগ সময় আমার অফিসে কাজের ফাঁকে আমি ভিডিও তৈরি করি, তারপরে আপনার কোথাও ঘুরতে গেলে আমি একটু ভিডিও তৈরি করি, ঠিক আছে। শর্ট ভিডিওগুলো বেশি করি, বড় ভিডিওগুলো মানুষ এত চায় না। আর আমরা তো সেলিব্রিটি না, মানে টিকটক সেলিব্রিটি না বা ইউটিউবার না, এই জাতীয় কিছু না, করি ভালো লাগে, ঠিক আছে, ভালো লাগে আপনাদের সাথে নতুন নতুন জায়গাগুলো শেয়ার করতে, ঠিক আছে। কথা কিছুদিন আগে যেমন আমি কুমিল্লা লাকসাম বাজার আমার জীবনে প্রথমবার গেছি, আমার শ্বশুরবাড়ি এলাকা। আমি জীবনে প্রথমবার গেছি কুমিল্লা লাকসামে, ঠিক আছে? আপনার জংশনের অপোজিটে এটা। বিশ্বাস করবেন কিনা জানি না, বিশাল বড় একটা মার্কেট, বিশাল বড়। আমার লাইফে আমি এত বড় মার্কেট দেখি নাই আমার লাইফ। তাতে না হলে 7-8টা গলি, এক একটা গলিতে যদি দোকান নাও থাকে 500-700 করে দোকান আছে। মানে এমনি যদি ঘুরেও শেষ করতে পারবেন না, এত সময় লাগে। আমি আমার ভাইরা এবং আমার শালাবাবু গেছিলাম, তিনজনে গেছিলাম। অনেক সময় কাটাইছি ওই জায়গায়, চাটা খাইলাম, গল্প টল্প করলাম, ঘুরলাম টুরলাম, ভালো লাগলো বেশ। নতুন নতুন এলাকায় যেতে একটু ভালো লাগে। তারপর আবার জংশন বাজারে গেলাম, ইয়াতে গেলাম, এই যে আপনার এই কুমিল্লা জংশন যে রেল স্টেশনে, ওখানে গেলাম। ওখানে গিয়ে একটা বহুত পুরাতন মসজিদ পাইলাম, ওখানেও নামাজ আদায় করলাম, আল্লাহ পাক করাইলো, আলহামদুলিল্লাহ। তো এরকম অনেক অনেক জায়গায় আমি যাওয়ার চেষ্টা করি, ঠিক আছে। আমার বাড়ি ঢাকার খুব কাছাকাছি, ভেরি নিয়ারেস্ট টু পয়েন্ট, ঢাকার একদম খুবই কাছে, ঠিক আছে। আমার বাড়িতে যেতে সর্বোচ্চ গুলিস্তান থেকে half an hour, yeah 40 minute, that's it. হ্যাঁ মামা, মামা এদিকে কিছু কয়টা হয় না। হ্যাঁ মামা, আমি লাইভটা শেষে আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করে দেবো, ঠিক আছে? আমি কিন্তু thank you পাওনা রইলাম, বুঝছেন নি? Thank you পাওনা রইলাম। আরেকজন ভাই আমার নাম জিজ্ঞেস করছিল, মনে বলছি কিনা, আমার নাম মোহাম্মদ শরীফ হোসেন। এই আর কি, মাঝে মাঝে ভালো লাগে আপনাদের সাথে কথা বলতে, দেখা করতে, গল্প করতে, ঠিক আছে? এগুলো একটা আসলে একটা আলাদা আনন্দ। কেউ কাউরে চিনি না, জানি না, ঠিক আছে? হয়তো বা অনলাইনে আমরা একজন আরেকজনের দেখি, কথা বলি, গল্প করি, ভালো লাগে, ঠিক আছে? আর মোবাইল খুলবো কি, মোবাইল খুললে ঝামেলা, নানান ধরনের বিরক্ততা, ঠিক আছে? নেট থাকে না, এই থাকে না, সেই থাকে না, নানান কিচ্ছা কাহিনী, ঠিক আছে? আমার হাতের ফোনটাও কিন্তু খুব দামি না ভাই, নর্মাল একটা ফোন, খুবই নর্মাল একটা ফোন, ঠিক আছে? I am not rich man, I am not rich man, I am not also poor man. আমি মিডিয়াম পর্যায়ে আছি। একজন সাধারণ মানুষ যেভাবে তার ফ্যামিলি নিয়ে চলার মতো রোজগার করা দরকার, আল্লাহ পাক আমার এটা করাই দেয়, এটা নিয়ে আমি চলতে পারি আলহামদুলিল্লাহ, ঠিক আছে? তাই চাইলে একটা মোবাইল 20,000 25,000 টাকা দেওয়া বা 15,000 টাকা তো বহু, আমার লেগে অনেক টাকা, অনেক টাকা, 15,000 টাকা আমার লেগে বিগ মানি ফর Big money for me. এটা আমার জন্য বিশাল একটা অ্যামাউন্ট। 15,000 টাকা দিয়ে একটা মোবাইল কিনা বা 20,000 টাকা দিয়ে একটা মোবাইল কিনা, এটা আমি ঘুমের ঘরেও ভাবি না। আমার হাতের ফোনটাও আমি মনে হয় 7,000 না 8,000 টাকা দিয়ে সেকেন্ড হ্যান্ড কিনছিলাম কোনো এক ছোটো ভাইয়ের থেকে, ঠিক আছে? সেটাই ব্যবহার করতেছি আজকে প্রায় 1.5-2 বছর হয়ে গেছে। যত্নে রত্ন মিলে বলে না, যত্ন করে ইউজ করি, ব্যাস। আলহামদুলিল্লাহ মোবাইলটা ভালো করছিল, সেকেন্ড হ্যান্ড হিসেবে ভালো করছিল, ঠিক আছে? এ আর কি, ঠিক আছে? কেউ নাই লাইফে, বক বক করতেছি, হ্যাঁ। ও আল্লাহ, যাই হোক, এই সিজনটা একটু স্লো যায় আমাদের কাজকর্ম, বৃষ্টির সিজন তো, আমরা তো আপনার গ্রাউন্ডে কাজ করি, খোলা জায়গায় কাজ করি। এটা ক্রিকেট ফুটবলের মতোই একটা গেম, ঠিক আছে? আপনারা হয়তো বা অনেকে ইউটিউবে সার্চ দিলে দেখতে পাবেন গলফ, এটা ইন্টারন্যাশনাল একটা গেম, ঠিক আছে? এটা খুব এক্সপেন্সিভ একটা গেম। এক কথা বলতে পারেন যে এটা রাজা বাদশাদের মতো খেলা, কারণ এটাতে ব্যয়বহুল খরচ, এটা সাধারণ মানুষ খেলতে পারে না। আপনার মতো আমার মতো মানুষ এটা চিন্তাও করতে পারবেন না খেলবো, ঠিক আছে? হয়তো আমি খেলতে পারি একটু উসিলা ভিত্তিক, ঠিক আছে? এর জন্য, এর চাইতে বেশি কিছু না, ঠিক আছে? Thank you. সন্ধ্যা হয়ে যেতেছে গা, আপনারা অনেক সময় দিলেন আমারে। লাভ you মামা, লাভ you মামা, thank you, thank you মামা, ঠিক আছে? আপনার কমেন্টগুলো আমার মনে থাকবো, ভালো লাগলো। আমি বের হয়ে আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করবো। আপনার লাইভে এলে তো আমি কমেন্ট দিয়ে ভইরালাম, ভাসাইলাম, ভাসাইলাম, টেনশন নিয়েন না, ঠিক আছে? একদিন চায়ের দাওয়াত রইল মামা, সময় সুযোগ করে আইন, চাইলেই কিন্তু যোগাযোগ হইব, ভালো লাগবো, ঠিক আছে? পরিচিত হইলে ভালো লাগে, নতুন নতুন মানুষ আইলে তো পরিচিত হইলাম না। This world is very small, life also very small. You know, tomorrow you see or not see. Tomorrow you see or not see, you don't know. I think সবাই ভালো ভালো কাজ করবেন, বিশেষ করে বাবা মার প্রতি যত্নশীল হইবেন। অবশ্যই অবশ্যই বাবা মার প্রতি যত্নশীল হইবেন। আজকে যেমন আপনি তার ছেলে, কোনোদিন আপনি বাবা হবেন, ঠিক এই সময়টা আমাদের জীবনেও আসবে, ঠিক আছে? এই জীবনটা আমাদের জীবনেও আসবে এই সময়টা, ঠিক আছে? তার জন্য অপেক্ষা করবেন। আর সবচেয়ে বড় কথা কি জানেন, আমার আব্বা আমার ছোট থাকতে একটা শিক্ষা দিচ্ছে, যেটা আমি আজ পর্যন্ত বলি নাই। আমার দাদি মারা, আমার দাদার আমি দেখি নাই কখনো। আমার দাদি মারা যাওয়ার প্রায় 4 দিন না 5 দিনের মাথায় আমার কবরস্থান দিয়ে নিয়ে আসার সময়, তখন আমার বয়স maybe 11 year, 12, like that, এরকমই হবে। Now my age is the 36. আমি যে জায়গায় কাজ করি ওই জায়গাটা আসলে প্রতি সপ্তাহে দুইবার ক্লিন শেভ থাকতে হয়, যার জন্য অল্প বয়সে দাড়ি দুড়ি পেকে গেছে। যাই হোক, বয়সের সঙ্গে দাড়ি পাকতে পারে, এটা অস্বাভাবিক কিছুই না, ঠিক আছে?
তো আব্বা আমার একটা কথা বলছিল যে তোমার ভিতরে যখনই অহংকার, লোভ, লালসা কিংবা এক কথায় নেগেটিভ, যখন আব্বা অনেকগুলো কথা বলছিল কিন্তু আমি ওই কথাগুলো সব বুঝিনি, কিন্তু এখন বুঝি যে তার সবগুলো কথার একটা অ্যান্সার ছিল নেগেটিভ। নেগেটিভ বলতে কি, যে আমার ভিতরে যখনই কোনো কিছু নেগেটিভ বাস করা শুরু করব, তখন যেন আমি সাথে সাথে কোনো একটা ঘন কবরস্থানে যাই, যেখানে অনেক মানুষ শুয়ে রয়েছে, কোনো একটা কবরস্থানে যেন আমি যাই, যেখানে যাওয়ার পরে আমি উপলব্ধ করতে পারি। যেমন এখন আমি এই জিনিসটা ফিল করি, আমি এখন এই জিনিসটা, আমার অনেক বন্ধু বান্ধবী মারা গেছে করোনা, আমার এক বন্ধু ধামালগুড় রুবেল নামে আমার এক ফ্রেন্ড ছিল আমার এলাকায়, আমার জন্মগত এলাকায়, সেই জায়গায় সে মারা গেছে করোনায়, কোভিড-19-এ। তো এরকম অনেক মানুষই আছে চোখের সামনে যারা মারা গেছে, চলে গেছে গা, স্টাফ অনেক ছিল, অনেকে চলে গেছে গা। তো এই মামা তুমি আমার ছোট একটা কথা বলো। তো আব্বা বলছিল যে কবরস্থান গেলে আপনার লাইফের সবগুলো বিষয় আপনি ওইখানে উপলব্ধ করতে পারবেন, ঠিক আছে? যে এই মানুষগুলো যারা কবরস্থানে শুয়ে রয়েছে তারাও কিন্তু কোনো দিন আমার মতোই দেহ শক্তি ছিল, পকেটে টাকা ছিল, রূপ ছিল, যৌবন ছিল, যা গো, শুধু আমি না, এরকম সবারই তো অনেকের অনেক ক্ষমতা আছে, দরলোক আছে। এই মানুষগুলো এখানে শুয়ে রয়েছে নিষ্পাপ, তাদের কিছু মানে কোনো কিছুই নেই, মাটির সাথে মিশে গেছে গা, ঠিক আছে, মাটির সাথে মিশে গেছে গা। যাই হোক, এই জিনিসগুলো মাথায় রাখবেন, বাবা মার প্রতি খেয়াল রাখবেন, নিজের প্রতি যত্নশীল হইবেন, ফ্যামিলির দিকে খেয়াল রাখবেন। মামা তোমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ, লাভ you মামা, ঠিক আছে, তোমার কমেন্টের জন্য। তোমার কথা মনে থাকবো মামা, ঠিক আছে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আমি কিছুক্ষণের ভিতরেই, সমস্যা নাই। কোনোদিন দেখা সাক্ষাৎ হইব, গল্প হইব, আড্ডা হইব ভরপুর, ঠিক আছে, লাল চায়ের সাথে চুমুক চুমুক কথা হইব, ঠিক আছে মামা। সবাই ভালো থাকবেন, সন্ধ্যার সময় হয়ে গেছে গা, আর বেশি সময় নিব না আপনাদের। আসসালামু আলাইকুম।